একটাবার চিন্তা করুন, আপনি দূর কোনো পথযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আপনি বিমানে উঠেছেন, বিমানে বসেছেন হাসি মুখে, আপনি বিমান উড়ে উঠেছেন, আপনি মনে মনে চিন্তাও করতেছেন যে আর কিছু সময়ের মধ্যে আপনি সে গন্তব্যস্থানে পৌঁছে যাবেন। এরই মাঝে হঠাৎ একটি দুর্ঘটনা এবং আপনার শেষ নিঃশ্বাস। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে। ভারতের আহমেদাবাদ থেকে AI 171 একটি বিমান 242 জন যাত্রী নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। উড়ে ওঠার কিছু সময় পরই বিমানটি একটি মেডিকেল স্টুডেন্টের ছাত্রাবাসে গিয়ে আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে 242 জন মানুষ সেখানে প্রাণ হারায়। আহ, কত বেদনাময়, কত নির্দয় একটা ঘটনা। একটাবার চিন্তা করুন নিজেকে সে জায়গায় রেখে, এখানে যদি আপনি থাকতেন, না জানি কত কষ্ট পেয়েছে তারা, না জানি কত আঘাত যন্ত্রণা পেয়ে তার নিঃশ্বাসটি ত্যাগ করেছে। এমন দুর্ঘটনা, এমন কষ্টদায়ক ঘটনা কি আর দেখবেন, শুনতে অনেক খারাপ লাগে যে হ্যাঁ, না জানি কত পরিবার তার সন্তানকে হারিয়েছে, না জানি কত পরিবার তার মা বাবাকে হারিয়েছে। ঘটনাতে জানা যায় তেমন বড় কিছু ঘটনাও ছিল না, হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি বা শোনা যাচ্ছে যে একটি পাখির আঘাতের ফলে বিমানটি আছড়ে পড়ে। এমন কষ্টদায়ক ঘটনা বলতে গেলেও নিজের ভিতর থেকে আত্মাটা কেঁপে উঠতেছে। আপনি একটাবার চিন্তা করুন, আপনি ওই স্থানে আপনাকে নিজেকে রাখুন। আপনি বিমানে উঠেছেন, কোথাও যাচ্ছেন, আপনি চিন্তাও করতেছেন মনে মনে যে কিছু সময় পর আমি সে জায়গাটাতে তো পৌঁছে যাব। এরই মাঝে একটি দুর্ঘটনা এবং আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ। এবং আপনি একটা জিনিস চিন্তা করুন যে মেডিকেল স্টুডেন্টগুলোদের উপর পড়েছে, তারাও কি জানতো এমনটা তাদের সঙ্গে ঘটবে? তারা কত স্বপ্নই না দেখেছে যে তারা এখান থেকে বের হয়ে মানুষের সেবা করবে, মানুষের পাশে থাকবে। আজ তারাই নেই। আজ যাদের অন্যের পাশে দাঁড়িয়ে সেবা করার কথা, তাদেরই আজ প্রাণ নেই। যাদের প্রাণ বাঁচানোর কথা, তাদেরই আজ প্রাণ নেই। যাদের মানুষের সেবা দেওয়ার কথা, তারাই আজ বেঁচে নেই। আর বিমানের ব্যক্তিগুলা, এই ব্যক্তিগুলা একটাবার কল্পনা করুন, বিমানটি সেই ছাত্রাবাসের সঙ্গে আঘাতের পর যখন বিমানটিতে আগুন ধরে যায়, প্রাণগুলি কত আর্তনাদ করেছে, কত কেঁদে উঠেছে, বাঁচার জন্য কতই না চিল্লাচিল্লি করেছে, কতই না চিৎকার চেঁচামেচি করেছে। কিন্তু আল্লাহর নির্মম পরিহাস তাদের ভাগ্য। হয়তোবা এটাই ছিল তাদের শেষ যাত্রা, তাদের আর ফেরার ইয়ে ছিল না, এটাই ছিল তাদের শেষ গন্তব্যস্থান। তারা কি সেটা জানতো? আদৌ জানতো না। তারা তো হাসি মুখে বিমানে উঠেছিল যে তারা একটি গন্তব্যস্থানে যাবে, লন্ডনে যাবে, কিন্তু যেতে পারল না। উড়ার কিছুক্ষণ পর বিমানটি আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে প্রাণগুলি নিঃশেষ হয়ে গেল।
এসব ঘটনা শুনলে না নিজের ভিতর থেকে কেমন যেন একটি কষ্ট এবং আর্তনাদ নিজেরই ভেসে ওঠে। তো এসব ঘটনা আসলে অনেক কষ্টের, অনেক খারাপ লাগে। তো কি করার, ভাগ্যের সব নির্মম পরিহাস ঘটে গেছে। এখন প্রাণগুলো চাইলে তো আর ফিরে নিয়ে আসা যাবে না। তো আমরা আর কি করতে পারি, সবার জন্য দোয়া করতে পারি, সবাই যেন ওপারে গিয়ে ভালো থাকে। তো সবাই সবার জন্য দোয়া করবেন আর সাবধানে চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।